দাদা প্রায় এক মাস থেকে বলছে কাঁকড়া খাবে, আর আমাদের বাড়িতে কাঁকড়া এর আগে কোনো দিন হয়নি। মানে আমাদের গ্রামে বাড়ি থাকা সত্ত্বেও এর আগে কখনো আমি বা দাদা দিদি কেউই কাঁকড়া খায়নি। অস্বাভাবিক লাগলেও এটাই সত্যি। তো অনেক দিনের ইচ্ছে ছিল কাঁকড়া খাবো, তো সেই মতোই বাবা চলে গেছিলো কাটাতে। কাটা থেকে এত এত তোমার কাঁকড়া নিয়ে এসছে। কাঁকড়াগুলো একটু সাইজে ছোট হলেও যেহেতু আমাদের বাড়িতে প্রথম কাঁকড়া এসছে, তাই সবার এক্সাইটমেন্টটা একটু বেশি। সবাই, আমি তো খুশিতে নাচছিলাম কাঁকড়া দেখে। যিনি এই কাঁকড়াগুলো আর মাছগুলো ধরেছেন তিনি তার বাড়িতে নিয়ে যাবেন বলেই ধরেছিলেন, কিন্তু যেহেতু বাবা গিয়েছিল কাটাতে আনতে, তো বললো যে আপনি এসেছেন যখন এত দূর থেকে খালি হাতে ফিরে যাবেন, তাই মাছগুলো নিয়ে যান। কাঁকড়া মাছ সবগুলো মাত্র 100 টাকায় দিয়ে দিয়েছে, আর সেগুলোই বাবা নিয়ে এসছে। কাঁকড়া আনার সাথে সাথে আমরা আরেকটা বিপদে পড়েছিলাম, আমরা কাঁকড়া কীভাবে কাটতে হয় জানতাম না। তো সবাইকে ডেকে ডেকে জিজ্ঞাসা করছিলাম কাঁকড়া কীভাবে কাটতে হয়। তো শেষমেশ সবাই বলে বলে দিচ্ছিল, আর এখানে দাদা কাঁকড়া কাটছিল। আর আমি তো কোনো মতেই কাঁকড়া ধরতেই পারলাম না, কামড়ে দেবে কি তাই কোনো মতেই আমি পারিনি ধরতে। তো দাদা কাঁকড়াগুলো ছাড়াচ্ছে আর মা ছোটো মাছগুলো কাটছিল। তো এখানে মা মাছ কাটছে আর বলছে যাদের বাড়িতে ডেলি ডেলি ছোটো মাছ নিয়ে যাওয়া হয় তাদের সবার বাড়িতে নাকি ঝামেলা হয় মাছ কাটার জন্য। খুব বিরক্তকর কাজ এইটা, ছোটো ছোটো মাছ কাটতে অনেকটা সময় লেগে যায়। যেহেতু মা আমিষ পছন্দ করে না, তো বাড়িতে মাছ আসা দেখলেই মনে হয় যেন মার 160 ডিগ্রি জ্বর চলে এসছে। তাও বাধ্যতামূলক করতেই হয়, কিছু করার নেই। আর এখানে দাদা আমাকে বকছিল যে একটু ছাড়িয়ে দে ছাড়িয়ে দে, কিন্তু আমি তো ভয়েই ধরতে পারছিলাম, তো ছাড়াবো কীভাবে। পুরো কাঁকড়াটা দাদাই ছাড়িয়েছে। কাঁকড়াগুলোর ঝাল ঝাল করে ঝোল রান্না করা হবে, আর ছোটো মাছগুলোর আলু বেগুন দিয়ে ঝোল রান্না করা হবে। আজকে মাছ কাটার দায়িত্বে দাদা থাকলেও রান্নাটা আমার দায়িত্বে, মানে আমি ঠিক করেছি রান্নাটা আজকে আমিই করব। তো এখানে মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে রান্নাও কমপ্লিট। মানে আমি রান্না করছি এখানে কষা কষা ঝোল রান্না করেছি, খেতে ভালোই হয়েছিল। কিন্তু যেহেতু কাঁকড়াগুলো একটু সাইজে ছোট, একটু বড় হলে আরও বেশি সুন্দর লাগতো। আর খাওয়া শেষে, দুপুরের খাওয়া শেষে এই যে 1-2 ঘন্টা পর দাদা বৌদি মিলে চিড়ে ভাজা আর চা করে নিয়ে এসছে, ওটাই দেখাচ্ছি তোমাদেরকে। টাটা, দেখা হচ্ছে পরের একটি ব্লগে।